তো এই গেছে, আসসালামু আলাইকুম, আপনারা কীরকম আছেন? তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি গাজীপুর থেকে বলছিলাম সাগর। তো আমাদের এলাকায় আজকে আমরা জানতে পারলাম একটি ফার্ম আছে রাজবাড়ী বর্ডার ডাল। চলুন দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন অনেক ফাইটারের বাচ্চা ও মিডিয়াম সাইজের ফাইটার, তো বড় সাইজের ফাইটারও আছে। তো দেখি শর্টকাট একটা ভিডিও আপনাদের জন্য, মানে নতুন, আমাকে সাপোর্ট করবেন সবাই, আমি যেন আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চলুন দেখা যাক। যে এটা মিডিয়াম সাইজ, তো আরও আছে, দেখতে থাকেন, আরও সামনে আছে। এই যে আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন তার কাছে চলে আসছি। দেখুন তার মানে গেট আপটা অন্যরকম। দেখুন আরো, এই যে আরো দুটো ডাবল বডির ফাইটার দেখতে পাচ্ছেন। এই যে সাদা কালার আবার লালের মধ্যে খুবই সুন্দর লাগছে এই ফাইটার মুরগিটাকে। তো এই যে আরেকটি, এটা পুরোই সাদা, এটা একটা মেল। তো এই যে দেখুন আরও কিছু বাচ্চা, এক মাস সাইজের বাচ্চা। তো আপনারা হাজার পনেরোশো হইলে এরকম এক পিস বাচ্চা মানে দুটো কিনতে পারবেন তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে এরকম দুটো বাচ্চা কিনতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে আমাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই।